আসসালামু আলাইকুম। এই গরমে সবাই কেমন আছেন? কার কি অবস্থা কমেন্ট করে জানাবেন। শুরুতেই বলে নিলাম। আর আজকে আমি আপনাদের সাথে একটা সুন্দর ভিডিও শেয়ার করতে চাচ্ছি। আসলে যেসব আপু ভাইয়ারা প্রতিদিন বাহিরে যেতে হয় তাদের জন্য আজকের এই ভিডিওটা, বা অন্যান্য যারাও বাহিরে যান তারাও দেখতে পারেন। তো আজকে হচ্ছে আমি দেখতে পাচ্ছেন এখানে একটা ওরস্যালাইন নিয়ে নিয়েছি। এখন আমি যতটুকু পানি হচ্ছে আমার লাগবে ততটুকু পানি আমি নিয়ে নিয়েছি। এখন আমি ওরস্যালাইনটা পানিতে দিয়ে এখন আমি এটা মিক্সড করে নিব। তারপর হচ্ছে একটা বটল নিব, আসলে যে বটলটাতে হচ্ছে আমি বাহিরে নিয়ে যেতে পারবো ওই বটলটা নিব। এখানে আমি যে স্যালাইনটা তৈরি করেছিলাম পানি দিয়ে আর কি গুলিয়ে তৈরি করেছিলাম, এই স্যালাইনটা হচ্ছে আমি এখানে ভরে নিচ্ছি। আসলে এই স্যালাইনটা নিয়ে বাইরে যাবেন আপনারা, কারণ যখন আপনারা হচ্ছে মাথাটা ঘুরে যাবে তখন এটা খাবেন। আর দরকারের সময় আসলে সাদা পানিটুকু কোথাও পাওয়া যায় না, সো এটা সবসময় সাথে রাখবেন। তারপর যে ব্যাগটা হচ্ছে বাইরে নিয়ে যাওয়া যায় এই ব্যাগটা নেবেন। আর ছাতা তো হচ্ছে বিপদের বন্ধু, সব সময় ছাতা লাগে। বর্ষাতে যেমন ছাতা লাগে, গ্রীষ্মের এই তীব্র তাপেও ছাতা লাগে। তো ছাতা নিতে হচ্ছে কখনোই ভুলবেন না। তো ছাতা দেখিয়ে দিলাম। আর হচ্ছে যে পানির যে বটলটা ওইটা, আর এটা হচ্ছে যে ব্যাগটা হচ্ছে আমি বাইরে নিয়ে যাব ওই ব্যাগটা। তো এখন হচ্ছে আমি ব্যাগের চেনটা খুলে এই ছাতাটা আর যে পানির যে বটলটা ছিল এই বটলটা আমি দিয়ে দিচ্ছি। আর এইভাবেই যদি আপনারা একটু বুদ্ধি করে এই দুইটা জিনিস ব্যাগে রাখেন তাহলে কিন্তু আপনি গরমে অনেকটা সময় স্বস্তি পাবেন। যেমন পানিটা খেতে পারবেন, ছাতাটা মেলে আপনি রোদ থেকে বাঁচতে পারবেন। এটা তো আসলে বলার কিছু নেই, জাস্ট আমি আপনাদের সাথে একটু শেয়ার করছি। তো ভিডিওটা ভালো লাগলে আরও শেয়ার করে দিবেন ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে। আজকে।